আমার বন্ধু রাশেদ, তাকে একটা কোম্পানির HR ডিপার্টমেন্টে চাকরি দেবে, তার কিছু কম্পিউটার জানা লাগবে, সেই বিষয়ে তার একটা প্র্যাকটিক্যালি ভাইবা নিবে কম্পিউটার দিয়ে। ও ভাইবা গেছে, তো বললাম দোস্ত রাশেদ তোমার পরীক্ষা কেমন হলো, ভাইবা কেমন হলো কম্পিউটার? খুবই ভালো হয়েছে, একটা প্রশ্ন তো সেটা পেরেছে। তো বলছে কি যে বলছে দিন থেকে ঘন্টায় রূপান্তর, মিনিটের পর সেকেন্ড। ও তো বললাম কীভাবে করছো? তো বলছে আমি এইভাবে করছি, ইকুয়াল ব্যবহার করে এটা হচ্ছে দিন গুণ 24, ওকে। আবার মিনিটের কাজটা যেটা করছে এইভাবে দিয়ে এই গুণ গুণ 60 দিয়েছে, হ্যাঁ ওকে। আবার সেকেন্ডের ঘর যেটা করছে এটা দিয়ে এটা গুণ 60 সেকেন্ড, ওইভাবে করছে। তো ব্যাপারটা ওর কিন্তু চাকরিটা কিন্তু হয় না, হ্যাঁ। কারণ কি? কারণ এখানে ইউজিং convert formula ব্যবহার করতে বলা হয়েছিল। এই কাজটা যদি আমি থাকতাম তাহলে হয়ে যেত, এই কাজটা আপনারাও থাকলে হয়ে যাবে, কিন্তু এই কাজটা কীভাবে করবেন, হ্যাঁ। তো দেখেন এটা convert formula, আমি এখানে ইকুয়াল টু ব্যবহার করলাম, ওকে। convert করবো, CONVERT, convert, first bracket, okay. আপনি এই যে নাম্বার, কোন নাম্বার বা কোন সেল, তো আমার নাম্বারটা হচ্ছে এই যে দেখেন যে এই যে নাম্বার, এই নাম্বারটা হচ্ছে এইটা, এই সেলের নাম হচ্ছে B4, okay, B4 comma, comma দিয়ে আমি এখন যেটা করব সেটা হচ্ছে, কি থেকে convert করব, সেটা কি ডে থেকে আওয়ার নাকি ডে থেকে মিনিট নাকি ডে থেকে সেকেন্ড, ওকে। তো এই যে ফ্রম ইউনিট, ফ্রম ইউনিট হচ্ছে ডাবল ইনভার্টেড কমা, এটা হচ্ছে ডে, DAY day, অথবা ডি লিখলে হয়, বা আপনি এই দেখেন নিচে একটা ই চলে আসছে, এখান থেকে দেখে নিতে পারেন ডির ই কি ফর্মুলা কি, এই যে double day, okay, day comma to unit, convert কোথায় যাবে, এটা হচ্ছে ফ্রম ইউনিট আর টু ইউনিট কোন ইউনিটে যাবে, হ্যাঁ। তো এটা হচ্ছে যেহেতু আমরা যাব আওয়ারে, তাই না, ওকে, ডাবল ইনভার্টেড কমা, দেখেন এখানে আসতে পারে HR, এই যে HR বা এইচ চলে আসলো, ওকে। এখন ডাবল ইনভার্টেড শেষ করে দেন, ওকে। দেখেন অন এক ডে সমান 24 ঘন্টা, ওকে। তো আমরা এই ফর্মুলাটা কপি করলাম, ওকে, তারপর মিনিটে গেলাম, হ্যাঁ, মিনিটে ইকুয়াল টু চিহ্ন ব্যবহার করে ইকুয়াল টু ডাবল হয়ে সরি, ওকে ওকে, সব কিছু ঠিক থাকবে, বাট এখানে ডে থেকে মিনিট চলে আসবে, তাই না? এখানে এম, এই যে মিনিটের MN, হ্যাঁ MN, মিনিটের যে ইয়েটা সেটা হচ্ছে MN, এই যে বাই এম এন লিখে দিলে হবে, হ্যাঁ ওকে, হয়ে গেছে। সেকেন্ড, সেকেন্ডও আপনার সেই কাজটা করা লাগবে, পেস্ট করলাম, এইটা হচ্ছে হবে কি সেকেন্ড না, সেকেন্ডের ইয়ে হবে SEC, এই দেখছেন SEC, আপনি লিখেও দিতে পারেন, কোনো সমস্যা নেই। তো বন্ধুরা ভিডিওটা যদি আপনাদের একটুখানি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, আপনার মতামত জানাতে ভুলবেন না। আজকের মতো এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।